দাড়িপাল্লা জমাত।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আর নাম জয়নাল উদ্দিন।
জয়নাল উদ্দিন চাচা।
জি।
আচ্ছা, আমার কাছে একটা পোস্টার আছে, দেখবেন এখানে কি কি লেখা আছে, দেখেন তো কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাবা আমি সব কিছু জানি।
হ্যাঁ
আমার মার খবর এই তুতি এইটা নবুঝ খেয়াল হয়, এইটা হচ্ছে দাড়িপাল্লা জমাত।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা কি?
আর বান্ড বয়স হচ্ছে জমাত এতদিন এসে এতদিন আর জমাতের বুদ্ধি, কিন্তু আর পরবর্তী যারা আছে ইতারা এটা বুদ্ধি, ইতারা আর কিছু বুঝাই কি বুঝাই, ইয়ার দাড়িপাল্লা ইয়ার জমাত যেত হইয়ে ইয়ার জমাত বাজাই দিয়ে ইয়া নিলে আল্লাহর রাস্তা।
হুম হুম,
এক কথা শেষ বাজি, আর খোদার মতো কিছু নেই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
নুরুল আফসার রানা।
আচ্ছা রানা ভাই, আপনার কাছে জানতে চাই, আমার কাছে একটা পোস্টার আছে, একটু পড়বেন, দেখবেন এখানে কি কি আছে, বলুন তো দেখি।
চাঁদাবাজি চাঁদাবাজি আর দুর্নীতিতে নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতে চাই?
আপনার মতামত কি? আপনি কি মনে করেন কি ধরনের সরকার আসলে এই অঞ্চলে চাঁদাবাজি দুর্নীতি কমা যাবে, আপনার মতো আমার মতো সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে, ডাকাতি চুরি চিন্তা কমে যাবে? একজন সচেতন নাগরিক হিসেবে আপনার মতামত কি?
আমার আমার মতামত হচ্ছে যে আসলে এইটা তো সবাই যে এরকম করে, যাকে ভোট দিবে তারাই সরকার গঠন করবে, তারাই এই করবে।
ভোট তো আপনার ভোটেই হবে, আপনার পাওয়ারই হবে। যে চেয়ারে বসে আছে সেও একটা ভোট দেবে, আপনি একটা ভোট দেবেন, তার সংখ্যা দশজন, কিন্তু আপনার সংখ্যা লক্ষ লক্ষ। আপনি কার কাছে প্রত্যাশা করেন কোন দল আসলে আপনার দেশের জনগণ ভালো থাকবে?
আসলে তো আজ- এখনো তো যে এরকম তো আজও বলা যাচ্ছে না যে কে হবে বা কে হলে ভালো হবে। এই তো বিবেচ্য বিষয়, এটা নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে না বলাই ভালো।
আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন আপনি?
এখানে তো সবার তো জনপ্রিয় আছে, যেমন এ, জামাত ইসলামী বলেন বা বিএনপি বলেন, ওই যে দুজনে তো ভালো জনপ্রিয় আছে। আর এনসিপি তো একদম নতুন, জনপ্রিয়তা যে তেমন নাই বললে চলে আর কি, আছে মোটামুটি আর কি।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনি কি আগামীতে ভোট দিবেন?
দেবতা।
ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
তাহলে আপনার সাথে কথা বলতে হবে আমার। ভাইয়ের নাম কি?
হুমায়ুন রশিদ।
আচ্ছা হুমায়ুন রশিদ ভাই, আমার কাছে একটা পোস্টার আছে, এখানে কি কি আছে একটু দেখে ধরে বলেন তো, একটু হাতে নেন তো।
এখানে জামাত আছে, আপনার হচ্ছে আমার বিএনপি আছে, ছাত্র আছে।
ছাত্ররা আছে, এখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করার জন্য কি ধরনের সরকার আপনি দেখতে চান?
জামাত ভালো হবে না,
যেমন জনতার কাছ থেকে কি কি আশা করেন আপনি?
অনেক কিছু আশা করি ওদের সাথে, মানে রোডঘাট ভালো হবে, মেয়ে আপনার হচ্ছে ফায়ার গাড়ি ঠিক থাকবে, মেয়েদেরকে প্রেশার দেবে, ভালো হবে, মানে জামাত আর কি।
আপনি চান ইসলামিক দল ক্ষমতায় আসুক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। আপনার মতো অনেকে কথা বলতে চায় না, ভয় পায়, কথা বলে না, কিন্তু কথা বলতে হবে।
বইতে পারবে,
ধন্যবাদ, আপনি চমৎকার কথা বলছেন।
কথা তো বলতে হবে ভাইয়া।
ভাইয়ের সাথে কথা বলি, কথা বলতে চান না।